মুড়ি খেতে সবাই ভালোবাসে, কিন্তু মুড়ি খেতে লোকে ভয় পায় যে ওজন বেড়ে যাবে। তো যারা মুড়ি ভালোবাসে তাদেরকে আমি ওজন কন্ট্রোল করে একটা রেসিপি দেখাচ্ছি, যেটা ডিনারে খেলেও আপনার ওজন বাড়বে না। আপনি প্রথমে সমস্ত রকম ভেজিটেবল কেটে নেবেন, গাজর, ছোলা একটু ভেজানো ছোলা নিয়ে নেবেন, শসাও কেটে নেবেন ছোট ছোট করে। এবারে নিয়ে নেবেন টমাটো কুচি, আবার কিছুটা পনিরের টুকরো, পেঁয়াজ কুচি। এবার এগুলোকে মুড়ির সাথে মিশিয়ে নেবেন। এবার আপনি একটু চাট মশলা ছড়িয়ে দেবেন আর একটু বিট নুনের গুঁড়ো এবার দেবেন। এটা মিশিয়ে নিন ভালো করে। এবার আপনার পছন্দ মতো একটু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, আবার একটু লেবুর রসও ছড়িয়ে দিতে পারেন। আমি বিশেষ ঝাল খাই না বলে কাঁচা লঙ্কাটা আমি অ্যাভয়েড করি, আপনারা ইচ্ছে হলে দিতে পারেন। সবজি বা ভেজিটেবলস যে কোনো কিছুই আপনি এর মধ্যে দিতে পারেন, ক্যাপসিকামের টুকরোও দিতে পারেন। এটা এতটাই হেলদি একটা স্ন্যাক্স, কি বলবো। আপনারা এটা স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, কিন্তু এটা যদি ডিনার হিসাবেও খান সেটা খুবই উপকার দেবে, ডায়েটটাও কন্ট্রোল করা হবে।